মাত্র বারোশো টাকা দিয়ে আমার স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মের যাত্রা শুরু হয়েছিল, মাত্র পাঁচ শতক। এখন দুই হাজার পঁচিশ সালে আমি দাঁড়িয়ে, তো এখন মোটামুটি আমার পুরো ফার্মের পরিধি পঁচিশ বিঘা প্লাস এবং নতুন করে আরো বিশ তিরিশ বিঘা নেওয়ার পরিকল্পনা চলতেছে। তো আমি বিশ্বাস করি আপনি যদি চাকরি করেন শুধুমাত্র একটা পরিবারকে ভালো রাখতে পারবেন, কিন্তু আপনি যদি একজন উদ্যোক্তা হন তাহলে আরো দশটা পরিবার আপনার জন্য ভালো থাকবে। তো সেই দশটা পরিবারকে ভালো রাখার লক্ষ্যেই আমি সাগর কলা। আমি আপনাদের সবাইকে বলবো, আপনাদের যদি বাড়িতে অন্তত দুইটা নেপালি সাগর কলার চারা মানে রোপণ করেন, ইনশাআল্লাহ আপনার কলার বাজার থেকে কিনে খেতে হবে না। এবং আমি আরেকটা যেটা বেশি চাষ করি সেটা হচ্ছে ফ্রি পয়েন্ট ব্ল্যাক আখ। তো বর্তমানে দেশি গেন্ডারি একটা হচ্ছে অনেকেই বৃদ্ধা আছেন বা ছোট বাচ্চা আছেন খেতে পারে না, কিন্তু আমার ফ্রি পয়েন্ট ব্ল্যাক একটা এত নরম এবং এত সফটনেস যেটা যাদের দাঁত নেই তারাও খেতে পারবে। মানে আপনি হাত দিয়ে যদি আখটাকে যদি হচ্ছে টিপ দেন রস পড়ে যাবে। তো আমি স্বপ্ন দেখি যে আমি যদি যে যেভাবে কাজ করতেছি, এখন আমার ফার্মে মোটামুটি সাত আটজন পার্মানেন্টভাবে কাজ করে এবং আরও অনেকেই পার্ট টাইমে কাজ করে। আমি বিশ্বাস করি আমি যদি এইভাবে আমার স্বপ্নটাকে যদি এগিয়ে নিতে নিয়ে যেতে পারি, আগামীতে পাঁচশো এক হাজার বিঘা করা কোনো মানে অসম্ভব কিছু না। এবং আমি আপনারা জেনে খুশি হবেন, সারা বাংলাদেশে আমি আমার স্বপ্ন অঙ্কুর নামে ইউটিউব চ্যানেল আছে, তো আমি সেখানে ভিডিও বানাই। আর সারা বাংলাদেশে কম করে হলে আমি এক হাজারের মতো উদ্যোক্তা আমি নিজে ছোট মানুষ হয়ে উদ্যোক্তা তৈরি করছি এবং আমি তাদের ফার্মে ভিজিটে যাই এবং কম করে হলেও এক হাজার বিঘা না দুই হাজার বিঘা প্লাস আমি সেই সব উদ্যোক্তাদের বাগান তৈরি করে দিচ্ছি। এবং আমি আরেকটা প্রজেক্ট হাতে নিয়েছি, যদি আপনার কাছে ইনভেস্টমেন্ট থাকে, যেহেতু আমি ছোট উদ্যোক্তা, ধরেন আপনার কাছে দশ লাখ টাকা আছে, আপনি আপনার জমিতে ধরেন দশ বিঘা জমি আছে, আপনি ইনভেস্ট করবেন, আমি আমার আমার নার্সারি থেকে চারা দিব এবং সব রকমের সুযোগ সুবিধা দিব এবং ব্যবসায় যদি আপনার লস যায় সেই লসের টাকা আমি দিব, কিন্তু এখানে কন্ডিশন একটা, আপনি ইনভেস্ট করবেন এবং আপনার যে প্রফিটের অংশ সেখান থেকে আমার ফর্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট দিতে হবে। এই একটা বিজনেস আমি নতুন রান করেছি এবং কয়েকটা প্রজেক্ট ডেমো হিসেবে শুরু করেছি। এবং আমি গোটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে সিলেট জেলাতে আমি বেশি চারা বিক্রি করছি। আমার এলাকায় আমার চারাটা সবচেয়ে কম সেল হয় এবং আমি হাটে বাজারে যে খুব বেশি চারা বিক্রি করি না, কারণ এখানে মানুষের বোঝানো অনেক কঠিন ব্যাপার। তাই আমি মনে করি আমার যারা শিক্ষিত মানুষ তারাই আমার সাথে বেশি ইনভলভ হয় এবং আগামীতে ইনশাল্লাহ এটা নিয়ে আরো বেশি কাজ করবো। এবং আমাদের গাজীউল হক স্যার আছেন, তিনি আমার ফার্মে কয়েকবার গিয়েছেন এবং ব্যক্তিগতভাবে তিনি আমাকে রিসেন্টলি একটি মিনি পাওয়ার টিলার দিয়েছেন, যেটা আমার ফল বাগানে বিভিন্ন যে চাষাবাদ করি এটার জন্য খুবই সুইটেবল হবে বলে আমি মনে করি। আপনারা সবাই আমার জন্য এবং স্বপ্ন অঙ্কুরের জন্য দোয়া রাখবেন। আমি বিশ্বাস করি স্বপ্ন অঙ্কুর শুধু একটি অ্যাগ্রো ফার্ম না, একদিন আমার নন্দীগ্রাম থানাতে স্বপ্ন অঙ্কুর রেস্তোরাঁ থাকবে, স্বপ্ন অঙ্কুর হচ্ছে নামে আমি একটা পার্কও করতে চাচ্ছি। এক কথা সব আমি যেটাই করি না কেন, আমি যদি নিরাপদ খাদ্যের কথা যে আমাদের যে স্যার আছে, মানে মহিলা ম্যাডাম স্যার, তিনি যে বললেন যে হলুদ এবং গুঁড়ামরিচ, আমি যখন ঢাকাতে অনার্স দ্বিতীয় বর্ষে পড়াশোনা করি তখন আমি হলুদ এবং গুঁড়ামরিচ প্যাকেটিং করে শুরু করছিলাম বিজনেসটা। আমি আগামীতে হলুদ এবং গুঁড়ামরিচ নিয়ে স্বপ্ন অঙ্কুরের ব্র্যান্ডে আমি এটা ব্র্যান্ড করবো ইনশাল্লাহ। আপনারা আমার কাছে নিরাপদভাবে পাবেন। সবাই আমার জন্য দোয়া রাখবেন এবং আমি বিশ্বাস করি আপনার।